নমস্কার চাষি বন্ধুরা, আজকে আমরা ধানের মাজরা পোকার আক্রমণ এবং তার প্রতিকার নিয়ে আলোচনা করব। চাষি বন্ধুরা, ধান গাছে মাজরা পোকার আক্রমণে কি ধরনের লক্ষণ দেখা যায় সেটা সম্পর্কে আপনারা কম বেশি সকলেই জানেন। মাজরা পোকার আক্রমণের প্রধান দুটি লক্ষণ, একটা হচ্ছে ধান গাছের কচি অবস্থায় এবং আরেকটা হচ্ছে ধান গাছের শীষ আসার সময়। বন্ধুরা, কচি অবস্থায় ধান গাছে মাজরা পোকা আক্রমণ করলে ধান গাছের গুছির যে মাঝখানের পাতাটা সেটা কিন্তু শুকিয়ে যায় এবং সেটা ধরে হালকা করে যদি টান দেন তাহলে দেখবেন কিন্তু ওই পাতাটা বেরিয়ে আসে। এ থেকেই বোঝা যায় যে ধান গাছে মাজরা পোকার আক্রমণ হয়েছে। এবং এই লক্ষণটিকে, অর্থাৎ কচি অবস্থায় যদি ধান গাছে মাজরা পোকা আক্রমণ করে তাহলে যে লক্ষণটি দেখা যায়, অর্থাৎ মাঝখানে যে পাতাটা শুকিয়ে যায়, এই লক্ষণটিকে বলা হয় dead heart symptom, dead heart লক্ষণ। চাষি বন্ধুরা, শীষ আসার সময় ধান গাছে মাজরা পোকা আক্রমণ করলে ধানের শীষ কিন্তু সাদা হয়ে যায় এবং শীষে কিন্তু কোনো দানা থাকে না, অর্থাৎ শীষটা ফাঁপা থাকে। এই ধরনের শীষকে বলা হয় হোয়াইট হেড, অর্থাৎ হোয়াইট হেড সিমটম। তো চলুন এবার চলে আসি সরাসরি কিভাবে আপনারা মাজরা পোকা নিয়ন্ত্রণ করবেন। প্রথমে যে পদ্ধতিটি অবলম্বন করতে হবে সেটা হচ্ছে মাজরা পোকা সহনশীল জাত নির্বাচন করতে হবে এবং রোয়ার সময় চারার আটির ডগা ছিঁড়ে ফেললে মাজরা পোকার ডিম অপসারিত হয়। 2 নম্বর, পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাস, অর্থাৎ পোকার আতুরঘর রাখা যাবে না। রোয়ার 8 থেকে 10 দিন আগে বীজতলায় দানাদার কীটনাশক প্রয়োগ করে জল ধরে রাখতে হবে। সময় মতো মূল ক্ষেতে জল ধরে রাখার পরিমাণ বাড়াতে হবে। এছাড়াও আলোক ফাঁদ ব্যবহার করা যেতে পারে। মাজরা পোকার ডিম নষ্ট করার জন্য পরজীবী বন্ধু পোকা ট্রাইকোগ্রামা জ্যাপনিকাম এর ডিম মাঠে ছাড়া যেতে পারে। তো বন্ধুরা, এবার চলে আসি আপনারা কি কি কীটনাশক ব্যবহার করতে পারেন। প্রতি লিটার জলে 750 মিলিগ্রাম অ্যাসিফেট মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। এছাড়াও 1 গ্রাম কার্টাপ অথবা 2 মিলিলিটার ফিপ্রোনিলও ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা 2.5 মিলিলিটার অ্যাসিটামিপ্রিড প্লাস ক্লোরোপাইরিফোসও ব্যবহার করতে পারেন। সাবধানতা হিসেবে বলে রাখি, আপনারা মাজরা পোকা লাগলে ইমিডাক্লোপ্রিড বা থায়োমিথাক্সাম ব্যবহার করবেন না। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিওটি। যদি আপনাদের এই ভিডিওটি কাজে লাগে তাহলে আমার ভিডিওটিকে একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। এবং এই ধরনের কৃষি এবং কৃষক সম্পর্কিত আরও তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনার দিন শুভ হোক।